আরজিকর ঘটনার প্রতিবাদে নৃত্যের মাধ্যমে অভিনব প্রতিবাদ জানিয়ে ভাইরাল হাওড়া জেলা উদয়নারায়ণপুরের তরুণী। জানা গেছে ওই তরুণীর নাম ঋতুজা ধোলে, বাড়ি উদয়নারায়ণপুরের বেলগ্রামে। জানা গেছে আরজিকর ঘটনার প্রতিবাদে পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছে রাজ্য তথা দেশবাসী। এমনই নৃত্যের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরজিকর ঘটনার অভিনব প্রতিবাদ জানান ঋতুজা। জানা গেছে তিনি একজন মানসিক স্বাস্থ্য নিয়ে পাঠরত অ্যাডামাস ইউনিভার্সিটির ছাত্রী, পাশাপাশি তিনি একজন নৃত্যশিল্পী। আরজিকর ঘটনার পর প্রত্যেকদিন রাত জেগে আরজিকর মেডিকেল কলেজের সামনে বা আশেপাশে ও বিভিন্ন জায়গায় প্রতিবাদে সামিল হয়েছে জুনিয়র ডাক্তাররা। তাই উদয়নারায়ণপুরে থেকে প্রত্যেকদিন কলকাতায় গিয়ে জুনিয়র ডাক্তারদের সাথে প্রতিবাদে যোগ দেওয়া সম্ভব হচ্ছিল না। সেই কারণে তিনি যেহেতু নৃত্যশিল্পী, তাই তিনি নৃত্যের মধ্য দিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরজিকর ঘটনার প্রতিবাদ জানান। তার এই প্রতিবাদী নৃত্যের ভিডিও ঋতুজা ধোলে ফেসবুক পেজ থেকে পোস্ট করা হলে হু হু করে ভাইরাল হতে থাকে সেই ভিডিও। বর্তমানে সেই ভিডিও শুধুমাত্র তার পেজ থেকেই ভিউ সংখ্যা দাঁড়িয়েছে সাতান্ন লক্ষ। পাশাপাশি তার এই ভিডিও রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের সাধারণ মানুষ, ভিআইপি থেকে শুরু করে ভিভিআইপি তাদের ফেসবুক পেজে পোস্ট করে শেয়ার করে এবং হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস দিয়ে জাস্টিস ফর আরজিকর লিখে এই ভিডিওর মাধ্যমে তারা তাদের মত প্রতিবাদ জানায়। জানা গেছে ঋতুজা দীর্ঘ ষোলো বছর ধরে নৃত্য প্র্যাকটিস করে আসছে। পাশাপাশি গত পাঁচ বছর ধরে সে তার মায়ের আরাধনা নৃত্য একাডেমিতে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে আসছে এবং সেই ভিডিওতে তিনিও তার বেশ কয়েকজন ছাত্রছাত্রী মিলে এই প্রতিবাদী ভিডিও বানান। তারা প্রত্যেকেই কলকাতার বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী। এই প্রসঙ্গে ঋতুজা ও তার টিম মেম্বাররা বলেন, এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য we want justice. পাশাপাশি ঋতুজা বলেন, দীর্ঘদিন হয়ে গেল এখনো পর্যন্ত আমাদের অভয়াদি সুবিচার পেল না। তাই অভয়াদির সুবিচারের দাবিতে ও দোষীদের দ্রুত কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে মূলত এই ভিডিও বানানো হয়েছিল। কারণ একজন জুনিয়র ডাক্তারকে তার কর্মস্থলে ধর্ষণ করে মৃত্যুদণ্ড দেওয়া একজন নারী হিসেবে বা একজন ক্লিনিক্যাল সাইকোলজি স্টুডেন্ট হিসেবে এটা কখনোই মেনে নিতে পারি না।
প্রতিবাদ করছে। সেখানে আমি একজন নৃত্যশিল্পী এবং আমার পড়াশোনা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজি নিয়ে আমি পড়াশোনা করি। সেই জায়গা থেকে আমিও বিভিন্ন হসপিটালে ইন্টার্নশিপ করতে যাই। সেখানে আমাদের অভয়াদির সাথে যে নিন্দনীয় ঘটনাটা ঘটেছে, তাকে ওয়ার্ক প্লেসে যেভাবে মৃত্যুবরণ করতে হয়েছে, সেই জায়গা থেকে আমার দাঁড়িয়ে মনে হয়েছে যে আজকে পঁচিশ দিন ধরে যে ডক্টররা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং রাত জেগে প্রতিবাদ করছে, তো তাদের পাশে দাঁড়াতে আমি আমার নৃত্য দিয়েই একমাত্র পারি।
পাশাপাশি দোষীদের শাস্তির দাবিতে তিনি বলেন, কেউ যদি ভালো গান পারেন তাহলে তার গান দিয়ে, যদি কেউ ভালো লেখা পারেন তাহলে তার লেখা দিয়ে, কেউ যদি ভালো বক্তা হন তাহলে তার বক্তব্যের মাধ্যমে প্রতিবাদ জারি রাখুন, যাতে আমাদের অভয়াদির ধর্ষকরা কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়।
যে যেটা ভালো পারে, মানে কেউ যদি গান পারে তার সঙ্গীত দিয়ে, কেউ যদি লেখা পারে তার লেখা দিয়ে, কেউ যদি সুবক্তা হয় তার বক্তব্য দিয়ে। এবং আমি একজন নৃত্যশিল্পী, তাই আমার মনে হয়েছে নাচটাই আমাদের একমাত্র প্রতিবাদের ভাষা হওয়া উচিত, যেখানে অনেক নারীরা বা এখনও অনেক জায়গায় অনেক মানুষ ভেবে চলেছেন যে আমাদের কি প্রতিবাদে সামিল হওয়া উচিত। তো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকের ঘরে এই নৃত্যটা পৌঁছে দিতে চেয়েছিলাম, যেখানে তারাও প্রতিবাদী হয়ে ওঠে এবং এই প্রতিবাদটা যেন কোনোভাবেই বন্ধ না হয়।
যদি এই সমস্ত ধর্ষকরা শাস্তি না পায় তাহলে আগামী দিনে এই সমস্ত ধর্ষকরা মাথাচাড়া দিয়ে উঠে দাঁড়াবে, যেটা সমাজের পক্ষে হানিকারক। তাই আমাদের এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য ছিল অভয়াদির ধর্ষকরা যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় এবং অভয়াদি দ্রুত সুবিচার পায়, তারই দাবিতে মূলত আমাদের এই ভিডিও বানানো হয়েছিল।
আপনারা দেখছেন টিভি টুয়েলভ বাংলা।